একজন রাজপুত, রয়্যাল এনফিল্ড বুলেট ছিল তাঁর সবচেয়ে প্রিয়। গ্রামের মানুষ বলতো, বুলেট চালানোর সময় ওম সিং খুব সাবধানে চলতেন, আর এই রাস্তা তিনি প্রায় প্রতিদিনই ব্যবহার করতেন। এক হাজার নয়শো আটাশি সালে ঠিক এই জায়গাতেই ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। রাতে বুলেট চালাতে চালাতেই হঠাৎ দুর্ঘটনায় ওম সিং এর মৃত্যু হয়। ঘটনাস্থলেই পড়ে থাকে তার প্রিয় বুলেট বাইক। পুলিশ এসে বাইকটি থানায় নিয়ে যায়, কিন্তু পরের সকালে পুলিশ যা দেখে তাতে সবাই স্তব্ধ হয়ে যায়। বাইকটি আবার নিজে থেকেই ফিরে এসেছে সেই দুর্ঘটনার জায়গায়। পুলিশ প্রথমে বিশ্বাস করেনি। এইবার তারা বাইকের সব পেট্রোল বের করে নেয় আর মোটা থানার ভেতর শক্ত করে বেঁধে রাখে। তাদের মনে হয়েছিল এবার আর কিছু হওয়ার কথা নয়, কিন্তু সেই রাতেই ঘটে সবচেয়ে বড় চমক। বলা হয় বুলেট বাইকটি নাকি নিজে থেকেই স্টার্ট হয়, লোহার শিকল ভেঙে আবার ফিরে যায় সেই দুর্ঘটনার জায়গায়। এবার পুলিশও হার মানে। গ্রামবাসীরা বিশ্বাস করে এটা কোনো সাধারণ ঘটনা নয়। সেই জায়গাতেই তারা তৈরি করে একটি ছোট মন্দির, আর বুলেটটি হয়ে ওঠে বুলেট বাবা। লোককথা অনুযায়ী এই মন্দির তৈরি হওয়ার পর থেকে এই রাস্তায় আর কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। আজও হাজার হাজার মানুষ নিরাপদ যাত্রার আশীর্বাদ নিতে এখানে থামে আর স্মরণ করে ওম বান্নাকে। এই ঘটনা কি অলৌকিক নাকি কেবল বিশ্বাসের শক্তি? সিদ্ধান্ত আপনার। আপনি কি কখনো ওম বান্না ধাম গিয়েছেন? কমেন্টে আপনার মতামত জানান আর আশীর্বাদ পেতে লিখুন জয় বুলেট বাবা। এই কথাগুলো যদি সত্যি রাবণ না বলতো, তাহলে আজও এত মানুষ কেন এই কথা শুনে রেগে যায়? রাবণ কি শুধুই নারীদের অপমান করেছিল, নাকি সে ভবিষ্যতের ভয়ঙ্কর সত্য বলে গিয়েছিল? কি ঘটেছিল যখন রাবণ নারীদের সম্পর্কে আটটি ঘৃণ্য কথা বলেছিল, আর সেই কথায় নারীরা রাবণকে গাল দিতে শুরু করেছিল? রাবণ সম্পর্কে যখনই কথা ওঠে তখন বলা হয় তিনি ছিলেন এক প্রতাপশালী, মায়াবী কিন্তু নিষ্ঠুর রাক্ষস, যিনি নিজের শক্তির উপর অত্যন্ত অহংকারী ছিলেন। কিন্তু একটি ভুলেই তার সেই অহংকার চূর্ণ হয়ে যায় আর সোনার লঙ্কা পরিণত হয় ছাইয়ে। সেই ভুলটি ছিল মা সীতাকে হরণ করা। এক পরনারীকে জোর করে অপহরণ করে নিজের ঘরে নিয়ে আসাই হয়েছিল তার ধ্বংসের প্রধান কারণ। রাবণের এই পরিণতির আশঙ্কা তার স্ত্রী মন্দোদরী আগেই বুঝতে পেরেছিলেন। সেই কারণেই তিনি রাবণকে অনুরোধ করেছিলেন মা সীতাকে ফিরিয়ে দিয়ে ভগবান রামের কাছে ক্ষমা চাইতে। কিন্তু রাবণ তার একটি কথা শোনেননি। যুদ্ধ চলাকালীন যখন রাবণ নিজের পরাজয়ের আভাস পেতে শুরু করলেন, তখন তিনি নারীদের সম্পর্কে আটটি অবগত কথা বলেন, যার উল্লেখ যদিও বাল্মীকির রামায়ণে নেই, তবে গোস্বামী তুলসীদাসের রামচরিতমানসে পাওয়া যায়। চলুন জেনে নিই রাবণ নারীদের সম্পর্কে কি বলেছিলেন। রাবণের মতে নারীরা সাহসী হলেও অনেক সময় সেই শক্তি ভুল জায়গায় ব্যবহার করে, যেমন স্বামী ও সন্তানদের সঙ্গে ঝগড়া করা কিংবা প্রতিবেশীদের সঙ্গে মারামারি করা। রাবণ বলেছিলেন, নারীরা প্রায়ই মিথ্যা বলে, কারণ তারা কোমল হৃদয়ের হয় এবং নিজের মানুষদের রক্ষা করতে গিয়ে সত্য গোপন করে মিথ্যার আশ্রয় নেয়, যা শেষ পর্যন্ত অশুভের কারণ হয়। রাবণের মতে নারীরা চঞ্চল মন ও অস্থির চিন্তাধারার অধিকারী, তাই তাদের মন বোঝা অত্যন্ত কঠিন। যখন ব্রহ্মাও তাদের বুঝতে পারেননি, তখন সাধারণ মানুষের পক্ষে তা সম্ভব নয়। তিনি আরও বলেন, নারীরা স্বার্থপর ও জেদি হয়, নিজের ইচ্ছা পূরণ করতে গিয়ে তারা গল্প বানায় এবং মায়ার খেলায় অন্যদের জড়িয়ে ফেলে, যার ফলে মানুষ নিজের জীবন ধ্বংস করে ফেলে। রাবণের মতে খুব কম নারী প্রকৃত সাহসী হয়, আর কঠিন পরিস্থিতি এলে তারা দ্রুত হাল ছেড়ে দেয়, ভয় পেয়ে অসুস্থ পর্যন্ত হয়ে পড়ে। রাবণ আরও বলেন, নারীরা আবেগপ্রবণ ও অবিবেচক, আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেয়, আর যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। রাবণের মতে নারীরা কোমল হৃদয়ের হলেও একবার কাউকে অপছন্দ করলে তাকে কখনো ক্ষমা করে না, এমনকি প্রয়োজনে নিজের প্রাণ দিতেও পিছপা হয় না। রাবণ বলেছিলেন, নারীরা বাহ্যিকভাবে সাজগোজ করলেও হৃদয়ে তারা পবিত্র নয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও নজর দেয় না। তাই রাবণ নারীদের অপবিত্র বলে উল্লেখ করেছিলেন। রাবণের মতে নারীরা নাকি অশুচিতার প্রতীক। এই আটটি কথা রাবণ তার স্ত্রী মন্দোদরীকে বলেছিলেন। এই কথাগুলো নারীদের অপমান করার জন্য নয়, বরং মানুষকে সতর্ক করার জন্য বলা হয়েছিল, কারণ রাবণ ধ্বংস শুরু হয়েছিল একজন নারীর অপমান থেকেই। আপনার মতামত কি? রাবণ ঠিক ছিল না ভুল? কমেন্টে অবশ্যই লিখুন।